দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার কংগ্রেস নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন রাহুল গান্ধী। সরাসরি দেখতে পাচ্ছেন একাধিক কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে বৈঠক। রয়েছেন প্রাক্তন ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা, ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অনেক কংগ্রেস নেতৃত্বগণ এখানে উপস্থিত রয়েছেন। কেননা এবার একদিকে যখন আসামের যে হিংসার রাজনীতি বিজেপির বিরুদ্ধে সরব হচ্ছে কংগ্রেস নেতৃত্ব, এবার লোকসভা ভোটকে সামনে রেখেই পথ চলা শুরু করে দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বেশ আধ ঘন্টা যাবতীয় বৈঠক মণিপুর, গোয়া, ছত্তিশগড়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা এই সব রাজ্যে এবং আসাম নিয়ে তিনি খতিয়ে দেখেন। তিনি পরিস্থিতি তিনি বলেন যে মানুষের আবেগ ভরা মন, বাস্তবে সেটা কতটা প্রভাব পড়বে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারতে কংগ্রেসের ফলাফল কেমনই হবে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে ত্রিপুরার কংগ্রেস নেতৃত্ব সরাসরি রাহুল গান্ধীর সঙ্গে মত বিনিময় এবং আধ ঘন্টা পর্যন্ত বৈঠক করেন। আগামী দিন ত্রিপুরার ভবিষ্যৎ কী হতে পারে কংগ্রেসের, এটাই এখন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি টাউন বড়দোয়ালির প্রাক্তন বিধায়ক আশিস কুমার সাহার এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে রাজ্য রাজনীতির বিষয়ে অভিনব উদ্যোগের প্রয়াসে কতটা উজ্জীবিত হতে পারে ত্রিপুরা কংগ্রেস নেতৃত্ব, এটাই নিয়ে একটা আলোচনা সভা করানো হয়। তবে রাহুল গান্ধী বলেন যে ভালোবাসার দোকান এবং যে মহব্বতের দোকান খোলার নির্দেশ দিয়েছেন, যেখানেই তিনি ভারত জোড়ো যাত্রা কর্মসূচি করছেন একশোটি লোকসভার মধ্যে অন্তর্বর্তী সেই সব এলাকাতে বিশেষ করে তিনি নির্বাচনী জনসভার মতো একেবারে প্রচার শুরু করছেন। সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহারা রাহুল গান্ধীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে।